হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে নটা চল্লিশ, বাবি যাবে দশটায় পড়তে। আজকে কেমিস্ট্রির পরীক্ষার আগে লাস্ট পড়া, তাই তো বাবি?
হ্যাঁ।
পরীক্ষা। মা চলে এলো স্নান করে। আর বাবি খাবে এখন আলু সেদ্ধ দিয়ে মুড়ি। আজকে আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেতে ইচ্ছা করেছে। নিয়ে খেয়ে নে আগে। আলু সেদ্ধ দিয়ে মাখা তো মুড়িটা একদম এ হয়ে যাবে, নরম হয়ে যাবে।
চললাম পড়তে, চললাম পড়তে মানে যাবো পড়তে, কারণ চললামের সময় টাটাটা মা নেবে ভিডিওতে।
মুড়ি চিবাতে চিবাতে বেরোচ্ছে, জল খেয়ে যা।
জল নিয়ে নিয়েছি, খেয়ে নেবো রাস্তায়।
দশটা, এসো। টাটা। আস্তে আস্তে
টাটা টাটা টাটা।
আস্তে, এই কারণেই বললাম আস্তে। টাটা, সাবধানে যাও। এই দেখো আমার বাগান, একটা গোলাপ ফুটবে, কালারটাও খুব সুন্দর হবে। পিটুনিয়া এখনো আছে, এখনো ফুল আছে। আমি এবার বসে পড়লাম জল খাবার নিয়ে। আজকে জল খাবারটা খেয়ে নিই, আজকে প্রচুর কাচাকুচো আছে। ওই ঘরের বেড কভারটা বাবিকাল তুলেছিল, ওটা কালকে কাচি নিয়ে আজকে কাচবো। একবার মায়ের কাছে যাবো, মা আজকে বেরোয়নি, আমি বারণ করেছি যে আজকে তুমি বেরোবে না, বাড়িতেই থাকো, একটু রেস্ট দাও তো শরীরটাকে। এখন বাজছে বারোটা বাজতে দশ মিনিট বাকি। আমি স্নান করে বেরোলাম, আর যাব আমি বাবিকে আনতে। তার কারণটা হচ্ছে মাকে তো আজকে বেরোতে বারণ করেছি, মা বেরোয়নি, মায়ের কয়েকটা জিনিস লাগবে, তো সেগুলো মাকে পৌঁছে দেবো, বাবিকে নিয়ে চলে আসবে। এক কাজে দু কাজ হয়ে যাবে। চলো বারোটা বাজতে পাঁচে বেরোবো, এক্ষুনি হয়ে যাবে। আজকে দিদির জন্মদিন, তোমাদের তো আগের ভ্লগেই বলেছি। তো দিদি আসবে বিকেলের দিকে, দিদি আসবে, সেজন্য মা একটু পায়েস করছে। আমি জানি তো, আমি জানি তো। আয় চ তাহলে আমাকে সাইকেলে করে নিয়ে চ।
আমি পারবো না, আমি পারবো না, আমি
কিরম মুখের ওপর বলে দিল পারবো না। সৌভিককে সব ফোনে বলে রেখেছিলাম, ও কিনেই রেখেছে, আমাকে আর নেমে কিনতে হলো না। আগে মায়ের কাছে যাব, তারপর বাবিকে আনতে যাব, কারণ বাবির পরীক্ষা আছে তো আজকে, একদম কাঁটায় কাঁটায় বারোটায় ছুটি হয়তো হবে না। মা, সুজিত কাকু আর দিদিমণি আমার জন্য পাঁপড় পাঠিয়েছে, মা কালকে নিয়ে যেতে ভুলে গিয়েছিল। আচ্ছা খাবো, ঠিক আছে, আমি বেরিয়ে গেলাম। হ্যাঁ, বাবির ছুটি হয়ে যাবে, তুমি থাকো সাবধানে।
ঠিক আছে।
ছুটি হয়ে গেছে, বেরোচ্ছে সব।
আসবে আসবে।
আসেনি তো। আজকে টুয়েলভেরও পরীক্ষা হচ্ছে আমাদের সাথেই।
শুরু শুরু শুরু। ও ও মুখে আওয়াজ করছে এরকম এটা করে।
বল রে কিছু বল। আরেকবার আওয়াজটা কর, আওয়াজটা।
হ্যাঁ কর কর। সে কানের কাছে মশা ওড়ে যখন এরকম আওয়াজ হয়। দুম করে ওয়েদারটা কেমন পাল্টে গেল দেখো। আমি তাড়াতাড়ি করে তখন মেলতে পারিনি, যাকে মায়ের কাছ থেকে হয়ে আসি। সৌভিক যাচ্ছে, একা একা এক কাজে দু কাজ হয়ে যাবে। দুম করে ওয়েদারটা পাল্টে গেল। দাঁড়াও আগে ঝটপট ঝটপট করে মেলি, তারপরে অন্য কাজ। তারপর রসগোল্লার দুধে বেক করতে হবে। কত কেচেছি আমি কি করে জানবো এরকম মেঘ হয়ে যাবে? সকালবেলা কি সুন্দর রোদ ঝলমল করছিল, মেলে দিয়ে গেলেই ভালো হতো। সৌভিকের মোটা মোটা গেঞ্জিগুলো কেচেছি। আজকে আমাদের ওবেলা নেমন্তন্ন আছে জিয়াগঞ্জে। এরকম ওয়েদার হলে জিয়াগঞ্জেই বা যাবো কি করে? পুজোর নেমন্তন্ন, কালী পুজোর নেমন্তন্ন আছে। যে দাদা আমাদের দোকানে খোয়া ক্ষীর, দুধ, মালাই এসব দেয়, সে দাদার বাড়িতে কালী পুজো। বারবার করে বলে গেছে। বৃষ্টি হলে কি করে যাবো বলো তো? বাবিকে নিয়ে যাব এতটা রাস্তা। এর আগেও ওই দাদার একটা নেমন্তন্ন ছিল, সেবার যেতে পারিনি, সেবার বেনারসে ছিলাম। তো ঝরঝরে হয়ে গেলেও ঠিক আছে, নাহলে ভিজেগুলোকে নিয়ে না। তুই খেয়ে নিয়েছিস?
হ্যাঁ আমি খাচ্ছি।
ঠিক না খা, আমি ওই ঘরে গেলাম, কাজ আছে আমার। দিয়ে চলে যাবি হ্যাঁ স্নান করতে?
সেই তুলে আনতেই হলো। পাঁচ মিনিটের মধ্যেই বৃষ্টি নেমে গেল। এ মাথা থেকে সে মাথা জামা কাপড় মেলে দিয়েছি। মা মাসি দুজনেই সব তুলে নিল, বললো তুই মেল, তোরগুলো একদম ভিজে, আমাদেরগুলো সকালে মেলা ঝরঝরে হয়ে গেছে, খাটের ছত্রিতে মেলে দিচ্ছি, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। কি করে জানবো বলো এরকম বৃষ্টি আসবে?
কি
শীতকালে তো ডিরেক্ট বর্ষা এলো, চলো ভিজি।
বর্ষা? হ্যাঁ ওটাই বাকি আছে বাবা, দিদার এত শরীর খারাপ।
তোমার ভিজবে
ভালোই বৃষ্টি লাগালো।
কি যাও
বৃষ্টি পড়লে কি করে পড়তে যাবি?
ভিজে ভিজে কই বৃষ্টি পড়ছে।
সাথে যাবি?
ভিজবে, চলো।
ভিজতে না গাছগুলো দেখতে।
এই যাবি যাবি, ভিজবি, যা।
কোথায়? না।
এই আমি সাইকেল চালাবো।
এই আমি সাইকেল চালাবো।
বাবা তুইও বসে পড়।
উম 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 উম
হুম হুম হুম।
তোমার সাইকেল চালাতে পারে না।
আমি সাইকেল চালাতে পারি।
বৃষ্টি আরো বাড়লো। এই দেখো।
Menu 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 menu
হুম না যায়নি, হ্যাঁ চলে গেল।
মেনু
মেনু হচ্ছে ডাল পালং, মানে পালং শাক দিয়ে কলাইয়ের ডাল, আলু সেদ্ধ।
হুম হুম এটা আমার
খাবি আলু সেদ্ধ তুই একটু?
একটু।
বড়ি ভাজা।
হুম
মা বড়িটা রেখে দিও, হ্যাঁ একদিনে এত বড়ি লাগবে না।
আর ডিমের ঝোল হয়েছে, এটা আমি জানি।
হ্যাঁ ডিমের ঝোল।
গুড। আমরা বসে পড়েছি খেতে।
দাদাকে একটা ফোন করো।
পাপা
আজকে যদি এই বৃষ্টিটা মোটামুটি নটার দিকে শুরু হতো তাহলে মেনুটা হয়ে যেত খিচুড়ি।
ভাগ্যিস হয়নি।
বাবি খিচুড়ি ভালোবাসে না।
হুম
আর এই হচ্ছে ডিমের ঝোল।
ও মাই গড, তাই আমরা তো বুঝতেই পারিনি।
হ্যাঁ দেবো ওদিকে আয়।
খাওয়া তো হয়ে গেছে, মা বললো একবার পায়েসটা দেখে আয় কেমন হয়েছে। এক বাটি মা তুলে রেখেছে দিদির জন্য। পায়েসটা তো ভালোই হয় মায়ের, দেখার কিছু নেই, আজকেও ভালোই হবে।
ওয়েদারের পরিবর্তনটা দেখো, রোদ উঠেছে আবার বৃষ্টি থেমে। এই দেখো ভালো হয়েছে, যেতে পারবো তাহলে আমরা। বাবি এবার বেরোবে পড়তে।
হ্যাঁ
কি সুন্দর ওয়েদার হয়ে গেল দেখ আবার।
ফুচকা খাবো বলছি।
হ্যাঁ খাস, টাকা নিয়ে যা।
আমি ওখান থেকে ওখান থেকে খেতে চলে যাব, দিয়ে বাবাকে ওখানে ডেকে নেবো নাকি যেখানে খাবো?
হ্যাঁ একদম, ওদের দাঁড়াতে বলবি, বাবা যাবে, দিয়ে তারপর ওরা যাবে।
হ্যাঁ আমাকে বল,
কোথায় খাবি ফুচকা?
আগের দিন যেখানে খেয়েছি ওখানে ভালো ছিল না। দেখি।
কোথায় খাবি তাহলে ঠিক কর, গসিপ মোড়ে চলে আসবি, টুকটুকে চাপবি।
হ্যাঁ
অভিনব কি সাইকেল নিয়ে যায়?
ও সাইকেলে উঠবে,
ও সাইকেলে বসবে, তুই আর রূপম টুকটুকে বসে যাবি। তিতলি যাবে?
তিতলি যাবে কিনা জানি।
হ্যাঁ একটা হুডি চাপিয়ে নিয়েছে, আজকে দরকার আছে। টাটা। ট্রমাতে আছে বাবি চলে এসেছে পড়ে, ফুচকা পার্টি হয়েছে।
বাবা এবার। হ্যাঁ
আর এই যে আমাদের বার্থডে গার্ল।
সোনা পাপাও
এই বাবা, তুই তো অনেক লম্বা হয়ে গেছিস, ওই দিয়ে ওর মধ্যে পুরে রাখলে সুবিধা হয়।
এখন দিদিমণিকে দেখাচ্ছে মা যতটা বুনেছে। ঠিক হয়েছে দিদি?
হ্যাঁ, এই ঘরগুলো।
কাটাতে তুলে দে, আমি সুতো দিয়ে তুলে দেবো।
হ্যাঁ, কিন্তু তাহলে তোমাকে দু কাটা বুনতে হবে, দাঁড়াও।
কাটা আছে তো বলবো,
আর না হলে আর একটা কাজ হবে, এই কটা কাটা এখানটায়।
এই তো কাঁটা আছে তো, ওই কাপড়টা ঢাকি দেয়
খাইয়ে দাও। এই ঝুমঝুমি এদিকে আয়।
আমি এটা ভালো দিতে পারি উলুটা, তাই দিলাম। হয়ে গিয়া।
একেবারে ঠিক।
হ্যাঁ ঠিক করেছো।
হ্যাঁ ঠিক আছে, বেশি দিতে। টাটা।
সোনু দাদা জন্মদিন পরশু দিন।
হ্যাঁ
শীতের জিনিস তুলে দিয়েও আবার বের করতে হলো। সৌভিক বললো লালবাগের এই রাস্তাটায় কিন্তু ভীষণ ঠান্ডা লাগবে, আর আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু পাল্টে গেছে, সেজন্য একটা জ্যাকেট চাপালাম। সৌভিকেরও জ্যাকেট নিয়েছি, বাবিও সোয়েটার পরে নিয়েছে, বললো ঠান্ডা লেগে যেতে পারে, না রিস্ক নিয়ে লাভ নেই, সামনে পরীক্ষা, বাবির সুস্থ থাকতে হবে। নটা বাজে, এবার আমরা বেরোবো। বাবি না করে নিয়ে চলো চলো।
হ্যাঁ।
বাবি সোয়েটারে শুধু ঠান্ডা লাগবে না তো? শুধু আমরা দুজন না, দোকানের বাবুদা আর শুভও যাচ্ছে, ওরা আগে বাইকে আছে। আর আরেকটু আগে বেরোতে পারলে ভালো হতো। নটার সময় বেরোলাম, বেরোতে বেরোতে ধরো আরও নটা পাঁচ দশ বেজে গেল, আর চল্লিশ মিনিট মতো তো লাগবেই। এখন আমরা মতিঝিলের কাছাকাছি। এই হোটেলটা দেখছিলাম, তখন কাজ চলছিল, এখন কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখে। লালবাগের রাস্তায় আমরা যাতায়াত সবসময় দিনের বেলাই করি, রাত্রিবেলা মানে কবার এসেছি হাতে গুনে বলে দেওয়া যায়। এখন আমরা লালবাগের মধ্যে দিয়ে যাচ্ছি, আর জ্যাকেট পরে আসার সিদ্ধান্তটা একদম ঠিক ছিল, মানে ঠান্ডা লাগছে এদিকটায়। আর এরপরে তোমাদের যেটা দেখাবো, তোমাদের দেখে দারুণ ভালো লাগবে। এই দেখো রাতের হাজারদুয়ারি, সবসময় দিনের বেলায় তো দেখিয়েছি, কি অসাধারণ লাগছে না? চিনতে পারছো এই জায়গাটা? নসিপুর রাজবাড়ি। আমার কিন্তু রাত্রিবেলা দেখে একবারে গা ছমছম করছে, এখানেই দিনের বেলা এত ঘুরেছি। আর এটা জগৎ শেঠের বাড়ি। এ রাস্তায় আমার খুবই কম আসা, সৌভিক আগে অনেক আসতো, কারণ প্রচুর বন্ধুবান্ধব আছে ওর জিয়াগঞ্জে, তারপর দিদি থাকতো জিয়াগঞ্জে, সেই সূত্রে তো জিয়াগঞ্জ আসা যাওয়া লেগেই থাকতো। আমরা জিয়াগঞ্জে ঢুকে পড়েছি, কিন্তু এরপরেই হলো সমস্যা, ভোলে বাবার শোভাযাত্রা বেরোবে, সেজন্য আমরা যে রাস্তা দিয়ে যেতে যাচ্ছিলাম আমাদেরকে আটকে দেওয়া হলো। যেদিক দিয়ে যেতে যাচ্ছি সেখানেই দেখছি ভিড়। এবার কি করব বুঝতে পারছি না, কোন দিক দিয়ে গেলে ঠিক হবে। তখন একটা ভাইয়ের সঙ্গে দেখা, সে নিজে থেকে জিজ্ঞেস করলো আপনারা কোথায় যাবেন?
বলতে বললো হ্যাঁ আমি চিনি, চলুন আপনাকে চিনিয়ে নিয়ে যাচ্ছি। ওই যে ভাইটা হাত দেখালো, ডান দিকে দেখলে ওই ভাইটা পুরো রাস্তা দেখিয়ে কোন গলি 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 দিয়ে নিয়ে গিয়ে একেবারে যাদবদার বাড়ির সামনে নিয়ে গিয়ে আমাদের দাঁড় করালো। পুরো শোভাযাত্রা তো আমরা দেখতে পাইনি, কারণ শোভাযাত্রা দেখতে গেলে তাহলে আর যাদবদার বাড়ি যাওয়াই হবে না। কিন্তু যেটুকু সময় দাঁড়িয়েছিলাম সেটুকু সময় এই ব্যালেন্সের যে খেলাটা দেখছিলাম, দেখে মানে সত্যি বলছি আমি অবাক হয়ে গেলাম, এতটা ব্যালেন্স হয় একটা মানুষের! হাঁড়ির ওপর আর একটা মানুষ দাঁড়িয়ে আছে, হেঁটে চলে যাচ্ছে। দেখো একবার। বাবুদা শুভর সঙ্গে তো আগেই যোগাযোগ ছিন্ন হয়ে গেছে, কারণ ওরা একদম অন্য রাস্তা ধরেছে, ওরা প্রায় পৌঁছেও গেছে। এই ভাইটার সঙ্গে দেখা না হলে সত্যি খুব মুশকিলে পড়তাম, চেনে না জানে না। দেখো কেমন সাহায্য করতে এগিয়ে এলো, ভালো মানুষের অভাব নেই সত্যি। আমরা চলে এসেছি আর যাদবদার বাড়িতে কিন্তু প্রচণ্ড ভিড় কালী পুজোয়। আস্তে আস্তে করে ঢুকবো ভেতরে। যাদবদা তো ব্যস্ত হয়ে গেছে আমাদের দেখে, বললাম ব্যস্ত হয়েও না, সবাই নিজেদের লোক।
শুভ তো দাঁড়াইনি, শুভ তো হা হা করে টেনে দিচ্ছে।
পুজো আমরা একটুও দেখতে পাইনি, কারণ পুজো শেষ হয়ে গেছে, পাঁচটায় পুজোয় বসেছিল। একটু মায়ের দর্শন করলাম, করে এবার চলে এলাম। সঙ্গে সঙ্গে বৌদি ফল প্রসাদ ধরিয়ে দিল। খাওয়ার ওখানে এত ভিড়, আমরা ওখানে বসার জায়গা পাইনি বলে যাদবদা আমাদের এই ঘরেই খাওয়ার ব্যবস্থা করছে। পোলাও আর বেগুনি পাতে পড়তেই আমি তো খাওয়া শুরু করে দিলাম। পাঁচ তরকারি, আলুর দম সবই আছে, কিন্তু শুধু মুখে পোলাওটা খেতে আমার বরাবরেরই খুব ভালো লাগে।
আমি নেবো আলুর দম। এই তো আমি তোকে দিয়ে দিচ্ছি, তুই নিবি না? না, আমাকে দিয়ে দে। একটু আলু দেখে ব্যাস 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 ব্যাস।
আমের চাটনি, তারপর পায়েস। খাওয়া দাওয়া শেষ করেই মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম।
যাদবদা ব্যস্ত হয়ে গেছিল, করছি তাও যাদবদা আসছে। বাড়িতে কত লোকজন। দশটা একান্ন বাজে, বাড়ি যেতে যেতে সাড়ে এগারোটা।
এবার আর বাবুদা আর শুভ হারিয়ে যায়নি, বাবুদা শুভ এবার আগে আগে যাচ্ছে, এবার একসাথেই যাব। রাত্রির হয়েছে, দুটো বাইক একসঙ্গে যাওয়াই ভালো। যদি এমনি কোনো ভয় নেই, কিন্তু রাস্তাঘাট ফাঁকা ফাঁকা হয়ে গেছে তো ওই জন্য, আর কিছুই নয়। রাত্রির এগারোটার পরে এ রাস্তা দিয়ে কখনো কোনো দিন যাইনি। দেখো আমরা ছাড়া আর কোনো লোক আছে রাস্তায়? পুরো ফাঁকা, একটা লোক নেই। আর রাস্তার বেশিরভাগ জায়গাতেই তো দুদিকে জমি, না হলে আমবাগান। এত রাত্রে সেখানে লোক থাকবে কোথায়? তবে সামনে একটা বিখ্যাত জিনিস, চলো দেখাই তোমাদের। এই দেখো কাঠগোলাপের বাগান, সেটাও এখন অন্ধকারে।
এগারোটা পঁচিশ ঢুকলাম বাড়ি। যাওয়ার সময় লেগেছিল চল্লিশ মিনিট, আসার সময় লাগলো আধ ঘন্টা। জ্যাকেট না পরে গেলে কেঁপে যেতে হতো। ওই রাস্তায় সত্যি প্রচন্ড ঠান্ডা, বাপরে। তাহলে ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।